Hello tech lovers, welcome to my YouTube channel Tech Info 001 Bangla. আজ আমি এই তেলপোকাটার উপর একটি এক্সপেরিমেন্ট করব। বাজারে সাধারণত অনেক ধরনের তেলাপোকার বিষ পাওয়া যায়। আজ আমি জেলি টাইপের যে বিষ বাজারে অ্যাভেলেবেল রয়েছে এ ধরনের একটি বিষ নিয়ে ট্রাই করব। বিশেষ করে জেলি টাইপের বিষের কার্যকারিতা কেমন তা দেখে নিব। বিষটি কতটুকু কার্যকারী বা তেলাপোকাটি বিষটিকে সহজে খেতে চায় কিনা তা নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করা যাক। দেখা যাক এভাবে বিষটি প্রয়োগ করা যায় কিনা। আমি খুব সতর্কতার সাথে কাজটি করতে চাচ্ছি, কারণ যে কোনো মুহূর্তে তেলাপোকাটি পালিয়ে গেলে একে খুঁজে পাওয়া খুব দুরূহ হবে আমার জন্য। দেখা যাক এভাবে দিতে পারি কিনা। আমাকে খুব সাবধানতার সাথে কাজটি করতে হচ্ছে, কারণ অল্প শব্দ বা নড়াচড়াতে তেলাপোকাটি পালিয়ে যাবে। হ্যাঁ, দেখতে দেখতে তেলাপোকাটি পালিয়ে গেল। গুটিসুটি মেরে এখানেই বসে আছে। আস্তে আস্তে করে মুখের পাশে নিয়ে যাই, দেখি খাই কিনা। কারণ ইতিমধ্যে আমি নামে বেনামে নানা রকমের চক, পাউডার, পেস্ট ব্যবহার করেছি, ফলাফল তেমন খুব একটা ভালো ছিল না। দেশের বাইরে থাকাকালীন আমি মূলত এক ধরনের পেস্ট টাইপের কীটনাশক ব্যবহার করতাম, যেটাকে তেলাপোকা বা পোকারা খুব আকর্ষণের সাথে খেত। আমি খুঁজে দেখছিলাম এরকম কিছু বাংলাদেশ থেকে পাওয়া যায় কিনা। আমি আসলে বারবার ট্রাই করছিলাম এবং বোঝার চেষ্টা করছিলাম যে কীটনাশকটি তেলাপোকাটি খাচ্ছে কিনা। আমি মূলত দেখতে চাচ্ছিলাম কীটনাশকটি তেলাপোকাটি খায় কিনা এবং খাওয়ার কতক্ষণ পরে এর কার্যকারিতা শুরু হয়। আলোর স্বল্পতার জন্য জানি না কতটুকু দেখা যাচ্ছে, চাইলেও বেশি আলোকিত করা যাচ্ছে না, কারণ পালিয়ে যেতে পারে। এবার কিছুটা আলোকিত হয়েছে, আবার ট্রাই করা যাক। আশা করি এবার আর একটু স্পষ্টভাবে দেখা যাবে। কিছুক্ষণ চেষ্টা করার পর এটির কার্যকারিতা দেখতে পেলাম। তেলাপোকাটি কীটনাশকটি খেয়ে নিচ্ছে। হাতে ধরে এভাবে খাওয়ানোর কারণ হলো, আমি যে কয়টি কীটনাশক নিয়ে পরীক্ষা করেছিলাম সবগুলো প্রায় একই পরিমাণে খাইয়েছিলাম, যাতে করে এর কার্যকারিতা বুঝতে পারি। কোনো প্রাণীকে ক্ষতি করা আমাদের উচিত নয়, কিন্তু এরা ক্ষতিকারক প্রাণী হওয়ায় আমরা নিজেদের বাঁচাতে এদেরকে দমন করতে বাধ্য হই। মোটামুটি সবগুলা কীটনাশক সে খেয়ে নিল।
2-1 মিনিট পর এসে দেখলাম সে এখনও ওইখানেই আছে। মনে হয় বিষের কার্যকারিতা এখনও শুরু হয়নি। অবশেষে কাঙ্ক্ষিত ফলাফল দেখা যাচ্ছে। ঘণ্টাখানেক পর অনেক দিকে খোঁজাখুঁজি করার পর দেখলাম এটি এখানে পাশেই পড়ে আছে। মনে হয় এখনো মারা যায়নি, নড়াচড়া করছে দেখা যাচ্ছে। মুখের দিকে কিছু একটা নড়াচড়া করছে দেখা যাচ্ছে। পাগুলো অল্প স্বল্প নড়ছে। আমি যতটুকু জানি তেলাপোকারা বিষ খাওয়ার পর মারা যাওয়ার আগে উল্টে পড়ে থাকে, তখন এদের আর নিজের পায়ের উপর চলাচল করার কোনো শক্তি থাকে না। তারপরে আমি দেখি দৌড়ে পালিয়ে যায় কিনা। না, এটির অবস্থা ঠিক তেমন যেমনটি আমি ভেবেছিলাম। এটি নিজের পায়ের উপর দাঁড়াতে এখন আর সক্ষম নয়। পাগুলো বটে বটে গেছে। তারপরও আমি চেষ্টা করে দেখছি তাকে নিজের পায়ের উপর দাঁড়ানো করা যায় কিনা। না, এটি আর দাঁড়াতে সক্ষম নয়। বিষটি আসলেই কাজ করেছে। অল্প কিছুক্ষণের মধ্যে সে হয়তো মারা যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল Tech Info 001 Bangla এটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেকগুলো কীটনাশক ট্রাই করে এটিকে সবচেয়ে কার্যকারী মনে হয়েছে। আমি কীটনাশকটি যেখান থেকে কালেক্ট করেছি তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর রেজাল্ট কেমন পেলেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।